তোর পিরেক বল।
দেন আপা ভিডিও করে।
দেখ কপালে লাগে কিনা দেখ, উচ্চারণ করে বল।
আরে আমার শরীরে যেতেছে কি? না না নাকি
আপনার তোমার কথা বেলা সমস্যা নেই, ক্লিয়ার হয়ে যাবে। আমি কই নিতে ক্লিয়ার হয়ে যাবে।
সেটা হলে একটু দেরি লাগবে ওর।
আমার আর আমার সবসময় মনে হয় আমার নানা আমার বেশি আমার পাশে থাকে নাকি আমাদের ঠোঁট মোটে।
রাশি ভারী পাতলা আছে, যারা পাতলা তাদের ঘটকেই হয়ে যায়।
হুম হুম।
আর তোকে তো কাজের হুকুম দিছি, এরপরও তুই করিস না যে।
কাজ করি না এখন তাকে করবো।
তোর ওস্তাদ কি করে না? ভর ছাড়া কি কাজ হয় না?
কাজ তো হয়।
সাহসই তো পাই না করার।
কপালে লাগে, সাহস না করলে হবে?
কি আর আগে তোমাকে এটা হাজুর করে ভরণ তুলে ক্লিয়ার করে ছাড় দিলাম না যে তুমি আমার শক্তি তো ডাকি না কেন?
কপালে লাগে লাগে, খালি মাঝখানে লাগে।
হ্যাঁ, কপালে লাগছে।
চোখ জাগার মতো কি হচ্ছে? এটা জাগে গেলে ভরম টরম কিচ্ছু লাগবে না, তোরা নিজে থেকেই দেখতে পারবি সবকিছু, নিজে থেকেই বলতে পারবি। লাগে ফেটে কিছু বের হয়ে যাচ্ছে যাচ্ছি,
এ বল তোর।
হাত দিস না।
ডাকো আল্লাহ রাসুলের স্মরণকে ডাকো, তোমার পীরে তোমার বাবার দোহাই দাও যে আমার বাবা যেটা দিয়ে গেছে, তোমার বাবা বা কে দিয়ে গেছে ওই অস্ত্রটা, সেই অস্ত্রটাকে তার দোহাই দাও যে আমার শরীরে আসে। তোমার চক্ষু আমি ক্লিয়ার এই 2-1 তারিখে চক্ষু ক্লিয়ার করে দিইনি আমি, কি কারণ? কারণ আছে। তোমার আগে শরীরে তো ম্যাচই খেলে না পারিনি আমি, তুমি এখনো তো গণনাই করতে পারেননি।
হুম।
লাগিচ্ছে মাথা ভারী কি? তোদের যেহেতু সমস্যা আছে, এটাই এখন তোদের করতে হবে।
এটা তো 1 মিনিটের মধ্যে তুলে দেওয়া যাবে, সমস্যা নয়।
এখন এই সময় এই যে এই সিস্টেমে কে আছে
এটা উঠবে, এটা পিরলিকে আটকানো যায় না, পিরলিয়া তো এখন আত্মা।
এখন? কে আমার শরীরে আছে মা?
না না
না না না না, এরকম আমার কাছে সব সময় থাকে।
যাই তোর কাছে। আরে একজন 10টা হয়ে গেছে, 10টা।
আমার কাছে আমি তো শুধু
না না তো না না নাই, না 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 নেই, একসাথে 10 জায়গাতেই থাকে। বলে দেখ, না হলে বিশ্বাস না হলে বলে দেখ।
কথা সঠিক, আমি জানি। আমি চা খাইলেও না না আমি দেই না না, আমি আসনো বইলেও বেশি বেতাল হইলেও দেই না না।
তাহলে তোরা কি তার সমান হতে পারবি? সে অলি হয়ে গেছে, একসাথে 10 জায়গা তো 10 রূপ ধরে থাকে।
না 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 তো এখন আমার সব কিছু আমি বুঝি, কিন্তু আমার কোনটা কথা ফুটে নাই, আর নাহলে সব ঠিক আছে।
দেখুন তো একটু কে কে চাপতেছে শরীরে।
কথা ফুটে যাবে, সমস্যা নেই। আজকে ফোটানোর চেষ্টা করতেছে, কিছু আওয়াজ বার আছে, কিন্তু কথাটা ক্লিয়ার শরীরের সাথে এখন মেন বল প্রয়োগ করলে একটু সমস্যা হবে। আমার গুরু ওইভাবে তুলে দেখায়নি, আমার গুরু নিজ চোখে দেখিছে, যা দেখিছে তাই করছে, কিন্তু এইভাবে তুলে তুলে ঘটাঘট ঠিক করে দেয়নি, এই অনুমতিটাই দিয়ে যায়নি। কিন্তু আমার থেকে আমি এটা করছি আমার ব্যক্তিগত থেকে।
তোর পীর বেশি চাপ দিচ্ছে।
বসেন হয়েছে, এটা বসেন।
জায়গাটা বাড়ির সমস্যা আর কিছু আছে নাকি একটু ভালো করে দেখলে তো, এটা শোনার জন্য দূরতে আছে। তোমার কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করো, তোমাকে আমি গোটা গোট তুলে দিয়ে ঠিক করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিকানাটা আরেকবার বল।
গাইবান্ধা জেলা, গ্রামের নাম হলো হাসনারপাড়া, মাঠেরহাট। আমার বাবার নাম হলো রুস্তম আলী মণ্ডল।
তোর পীরেক আমার সাথে আমাকে নিয়ে যেতে বল ওখানে, আর কয়েকজন হলে আপনি পাঠান, তাহলে কি কি আছে ওখানে ধরে আনিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
জিনভূত অনেকগুলা তো
তোমার নাম কি? তোমার নামটা আর একবার কত?
মুসাব্বির।
অলি পাঠাইন,
মুসাব্বির। বিসমিল্লাহ।
তাদের কি সমস্যা তাদের মুখেই শুনি।
হ্যাঁ, আর শরীরে কি সমস্যাটা কি হচ্ছে নাকি, আগে হলে এখন হচ্ছে না।
মুসাব্বিরের বাড়ির জিনিস কি, সেই জিনিসগুলো ধরে নিয়ে আসো এবং ওখান থেকে ফিরে আসো। এই মুহূর্তের মধ্যে যাও, যাই কে কে আছে ধরে নিয়ে আসো। বিসমিল্লাহ কটকট পুঞ্জি কর মুসাব্বিরের বাড়ির জিনিস ধরে উপস্থিত কর। মুসাব্বিরের বাড়ি বলে ধর গেলা। বিসমিল্লাহ কটকট পুঞ্জি কর মুসাব্বিরের বাড়ির দোষী ধরে আমার এখানে বন্দি কর। মুসাব্বিরের বাড়ি বলে ধর গেলা।
তাদের কাছে দিয়ে আড়াই সমস্যা।
গেলা কটকট পুঞ্জি কর। পাইকরের কাছে কে আছে না আছে সেটাকেও নিয়ে আসো আমার বাড়িতে। মুসাব্বিরের বাড়ি পাইকারের কাছে বলে ধর গেলা। ভাই গুরু যা।
এটা চামড় ওই যে বিদেশের এক চ্যাংড়া দিস তো, ওই চামড়টা ঠিক করছে, চামড়টা মুসলিম গাজীর হাতে পাড়ি দিবে ওই চামড়টা।
সারাই দিতেছে।
হুম,
শরীরে একটু ঝিমঝিম করতেছে, আর এই কপালের এই জায়গাতে একটু ইয়ে করলো। আর দেখুন।
তোমাকে তো সেদিন তুলে ক্লিয়ার করে দিলাম, তুমি তো ডাকেনি না, 10 টাকা। এইরকম ভাগ্য যদি আমি পানো হনিতে কি কম গুরু পাও ধুয়ে পানি খেতাম আজীবন। স্বল্প লাঠি পোলার ব্যাগের এত সুযোগ করে দেওয়ার পর যদি তোমরা মানুষ না পারেন তো 10 টাকা। কও
ওটা কটকট দিয়ে চলবে। ওটা কটকট দিয়ে চলবে।
কটকট দিয়ে চলবে, এছাড়া চলবে না।
হ্যাঁ, নাগিনী নাক দিয়ে চলবে। ওস্তাদ ঠিক করেছে, আপনার বিদ্যা দিয়ে চলালে চলবে।
গো মুসাফিরের বাড়ির জিনিস সমস্ত ধরে নিয়ে আয়।
আমার বাড়িতে কি কি আছে সব ধরে নিয়ে এসো। এমনি করে ধরে
এটা এটা মুসলিম গাজীর হাতে পাঠিয়ে দিন।
কারে
এরা বিদেশে এক ছেলে আছে, বাইক সমস্যা করতে থাকে। আর ভাই এক বিদেশে আসলো, ভাই বিদেশে কাজ কাম কিছু পায় না, এখান থেকে যাওয়ার পর অনেক ঝামেলার মধ্যে আসলো, এখান থেকে ঠিকঠাক করে কাজ কারবার পালো এবং উপকার পালো, পাওয়ার পর ভালোই টাকা পয়সা দিচ্ছে।
যাওয়ার থেকে একটা কাজ কাম।
লাস্টে চামড় নেবে, তো চামড় তুমি বিদেশে আছে চামড় কি করবি, তো বাইক দিবে। লাস্টে চামড়টা কিনে নিয়ে আসে ঠিকঠাক করলাম। এটা দিবা যাওয়ার কথাই চামড়টা, এরাই দিবা যাওয়ার কথা ঢাকাতে লক্ষ্মীপুরের দিকে। এখন মুসলিম গাজী আছে, আজকে ফোনকে কয় দিলাম তাহলে মুসলিম গাজী আছে, মুসলিম গাজী পাঠিয়ে দিন।
ওস্তাদ এবার আমি বসবো, আমি বসি এবার।
হুম, কত মিনিট হচ্ছে দেখি?
8 মিনিট 9 মিনিট হবে এখন, 30 সেকেন্ড।
আচ্ছা দেখ,
জিনিসগুলো আনি, ধরে আনি।
তুমি অতগুলা ফকিরের সাথে যুদ্ধ করছো না আর কোনোদিন? হুম,
আমার কি ওরা আসে পরে আমার আমার ক্ষতি করবে আসছে পরে, তো এটা আমি আপনাকে জানাচ্ছি যে ওরা সবগুলো আসছে এরকম করবে, আমি কি করবো এখন কোন?
তোমার কি দোষ বলে?
তারপরে তো কম ক্ষতি করা করে নি আমার।
আমি তো কথা কো বেশি ভাব তো জিন আছে।
আচ্ছা জিন,
হুম,
তাহলে ওই জিনিসগুলা আটকায়
দা আমি গাছ বন্দি করিস, উড়ে উঠ।
কার গাত বন্ধু? ওর গাত?
হ্যাঁ, সহজে উত্তর দিবা না। মশার দেয় তক্ক করেছে, জোরকে ধরা।